দেখুন, আমি আমার সমস্ত স্নেহের অ্যাকচুয়ালি অনারেবল গার্জেনদের উদ্দেশ্য, not only my guardians, শুধুমাত্র আমার মিশনের গার্জেন না, আমি সারা পৃথিবীর গার্জেনদের উদ্দেশ্যে আমি জাস্ট একটা মেসেজ দিতে চাই। আমি সেটা বলবো যে please don't allow mobiles to the students. মানে আপনার কখনোই বাচ্চাদেরকে মোবাইলটা অ্যালাউ করবেন না, because কারণ আগুন যেমন শুকনো কাঠকে পুড়িয়ে নষ্ট করে দেয়, অনুরূপভাবে বাচ্চা যখন মোবাইলে অ্যাডিকশন হয়ে যাচ্ছে তখন এদের ব্রেনটা কিন্তু ওদের কনসেন্ট্রেশনটা নষ্ট হচ্ছে।
কতদিন আগে বাচ্চাদের ভর্তি করিয়েছিলেন?
আমি এবছরই করেছি, ছেলে মেয়ে।
এই বছরে। Thank you. তো আরো মানুষ আছে, তাদেরকে জিজ্ঞেস করব, আপনারা কি মানে এই স্কুলের শিক্ষিকা? তো এই স্কুলের শিক্ষকতা করে আপনাদের কেমন লাগছে ম্যাম?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
তো এই স্কুলের যে এত স্টুডেন্ট এবং এই যে আজকে একটা স্পোর্টসের দিন, মোটামুটি বলা যায় হাজারো মানুষের সমাগম, তো সেই দিক থেকে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। এবং এই স্কুলের আপনি কি করেন?
আমি টিচার, শিক্ষক, এই স্কুলে পড়াই।
শিক্ষিকা।
হ্যাঁ, পড়াই।
এবং অবশ্যই গার্জেন পক্ষ আপনারা, আপনাদের বাচ্চাকে স্কুলে পড়ান?
হ্যাঁ পড়াই।
তো আপনাদের এই বাচ্চাদের এখানে পড়ি কেমন লাগে স্কুলে?
হ্যাঁ ভালো লাগে, পড়াশোনা ভালো ভালো।
গাইডলাইন্স কেমন? ভালো। তো আপনার বাচ্চা পড়ে?
এটা আমার মামা হয়।
মামা? তা মামা পড়ে?
হুম, হ্যাঁ
তো এই স্কুলটা কেমন, ভালো?
ভালো, ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন এই যে স্কুলের আপনি একজন সিও বলা যায়, তো প্রপাইটার এই পতাকা উত্তোলন করবেন তিনি কে একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের হরনগর জিপির যিনি প্রধান সাহেব আছেন, তো অ্যাকচুয়ালি আমরা ডিসাইডেড করেছি যে আজকের এই স্পোর্টসের দিনে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ হোস্ট করবেন তিনি, ঠিক আছে? তো আমাদের প্রধান সাহেব তিনি এই পতাকা উত্তোলন করবেন। সো মোটামুটি এই কিছুক্ষণের মধ্যে এই আমাদের এই প্রোগ্রামটা শুরু হবে ইনশাল্লাহ, ঠিক আছে? Okay, that's all. তিনি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করছেন, ঠিক আছে?
স্টার্ট।
আচ্ছা, সবাই একটু হাত।
আপনারা দেখতেই পাচ্ছেন এই হরনগর পঞ্চায়েতের যিনি মাননীয়া প্রধান সাহেবা, উনি এই পতাকা উত্তোলন করছেন। অবশ্যই আপনারা এই ম্যাম এই এলাকার একজন অভিভাবক হিসাবে এলাকার মানুষের বিপদে পাশে থাকে এবং মানবতার ফেরিওয়ালা হিসাবে বললেই চলে। এবং কোনো মানুষ যদি বিপদে পড়ে তার পাশে প্রধান সাহেবা পতাকা উত্তোলন করছেন। অবশ্যই আহ ফুলচন্দন সকলের উপরে পড়লো, দেখতেই পেলেন। এবং রাউন্ডে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবেন স্যার, যে এত এত মানুষের সমাগম এই হরনগর আল মাসুম মডেল মিশন স্কুলের যে আজকে এক বিরাট স্পোর্টস খেলা, সেই খেলায় উদ্বোধন করলেন আমাদের এই হরনগর পঞ্চায়েতের যিনি প্রধান।
এই অভিভাবিকা ইনার কাছে এই স্কুলের সম্বন্ধে দু চারটে বার্তা নেবো। বলছি ম্যাম, এই যে আপনি পতাকা উত্তোলন করলেন এবং এই স্কুলের যে আজকে একটা বিরাট স্পোর্টস খেলা এবং প্রচুর মানুষের সমাগম, তো এই জায়গায় দাঁড়িয়ে
আল মাসুম, কিন্তু এখানে আমাদের গার্জেন পক্ষে এসেছে, খুবই ভালো লাগছে, দেখে সুন্দর লাগছে, পরিষেবা খুবই ভালো পাচ্ছে বাচ্চারা। আমাদের যে আল মাসুম মিশন যে এখানে যা পরিষেবা দিচ্ছে বাচ্চাদের, কিন্তু এরম মিশন আমাদের দরকার।
একদম এবং
বাচ্চাদের মানে এখানে খুব পরিবেশ ভালো, গাইডলাইন ভালো, কিন্তু এই বলে আমার বক্তব্য শেষ করছি।
গাইডলাইন্স ভালো, Thank you. শুনতেই পেলেন ম্যাম স্যার, ম্যামের যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই ম্যাম এই স্কুলের যে এই স্কুলের যিনি প্রোপাইটার, যিনি সিও বলা যায়, সেই স্যারের কাছে আমার তিনটে প্রশ্ন স্যার। তো আপনাকে আমি তিনটে প্রশ্ন করছি স্যার, আপনি গার্জেনদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান?
ধন্যবাদ। দেখুন, আমি আমার সমস্ত স্নেহের অ্যাকচুয়ালি অনারেবল গার্জেনদের উদ্দেশ্য, not only my guardians, শুধুমাত্র আমার মিশনের গার্জেন না, আমি সারা পৃথিবীর গার্জেনদের উদ্দেশ্যে আমি জাস্ট একটা মেসেজ দিতে চাই। আমি সেটা বলবো যে please don't allow mobiles to the students. মানে আপনারা কখনোই বাচ্চাদেরকে মোবাইলটা অ্যালাউ করবেন না, because কারণ আগুন যখন শুকনো কাঠকে পুড়িয়ে নষ্ট করে দেয়, অনুরূপভাবে বাচ্চা যখন মোবাইলে অ্যাডিকশন হয়ে যাচ্ছে তখন এদের ব্রেনটা কিন্তু ওদের কনসেন্ট্রেশনটা নষ্ট হচ্ছে। সো আমি এই মেসেজটা দিতে চাই যে আপনারা আপনার বাচ্চাকে নাম্বার ওয়ান হচ্ছে আপনারা মোবাইলটা অ্যালাউ করবেন না। নাম্বার টু পয়েন্ট হচ্ছে আপনারা অবশ্যই স্বপ্ন দেখুন এবং বড় স্বপ্ন দেখুন, যাতে বাচ্চাকে আপনি ইন ফিউচারে ডক্টর, ইঞ্জিনিয়ার, আইপিএস বানাইতে পারেন, সেইভাবে তৈরি করুন এবং বাচ্চাকে উচ্চশিক্ষা নয় সুশিক্ষাটা দান করুন। কেননা উচ্চশিক্ষায় শিক্ষিত না, আমি দেখেছি আমার লাইফে, আমি দেখতে পাচ্ছি আমাদের সামাজিক চিত্রটা আমি দেখতে পাচ্ছি যে ninety five percent highly educated person তিনারা কী করছেন, তিনারা বড় মানে কি অ্যাকচুয়ালি তিনাদের পিতামাতাকেও পর্যন্ত রেসপেক্ট করেন না। আচ্ছা, তো এই জন্য আমি বলবো যে মানে কি হায়ার এডুকেশন নয়, আপনার সুশিক্ষাটা দান করুন। আচ্ছা
তো স্যার, আর দ্বিতীয় প্রশ্ন আমার আছে, কবে এবং কেন এই মিশন প্রতিষ্ঠা করেন একটু যদি বলেন।
দেখুন, আমি অ্যাকচুয়ালি ফার্স্ট অফ অল আমি এক সময় টিউশনি করাতাম অ্যাকচুয়ালি। তো তারপর আমি মনে হলো যে সমাজে পিছিয়ে পড়া এই যে একেবারে কি বলবো অসহায় দিনও এক দরিদ্র বাচ্চারা যারা শিক্ষা থেকে বঞ্চিত, সেই সমস্ত অভিভাবকরা ভালো একটা স্কুল ইংলিশ মিডিয়াম বলুন বা একটা ভালো বড় স্কুলে পড়ানোর সুযোগ পাচ্ছে না। তো আমি এই বাচ্চাদের কথা ভেবে আমি এটা দু হাজার পনেরো সালে পাঁচই জানুয়ারিতে এস্টাবলিশ করি। সো মার্শাল্লাহ তখন ফার্স্ট অফ অল মানে ফার্স্ট টাইমে আমি ফিফটি মানে অ্যাকচুয়ালি ফিফটি টু বাহান্ন জন স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম। সো now মার্শাল্লাহ এখন more than five hundred student এবং এখানে প্রায় তিরিশ থেকে আটত্রিশটা স্টাফ রয়েছে, টিচিং এবং non teaching staff.
Five hundred student আপনার স্কুলে?
Yes yes.
আশ্চর্য বিষয়, আপনারা শুনতেই পেলেন, ফাইভ হান্ড্রেড স্টুডেন্ট, এত স্টুডেন্ট নিয়ে এই যে মডেল স্কুল পরিচালনা করছেন আমাদের যিনি সিও। তো আরেকটা প্রশ্ন তিন নম্বর স্যার আপনাকে, আগামীতে আপনার স্বপ্নটা কি?
দেখুন, আমি হার্ডওয়ার্কে বিশ্বাস করি, কারণ আমি জানি যে চার্লস ডারউইনের একটা কথা তিনি থিওরি লিখেছেন যে স্ট্রাগলস ফর এক্সিস্টেন্স। তিনি আহ, লিখেছিলেন যে স্ট্রাগলস ফর এক্সিস্টেন্স মানে অস্তিত্বের জন্য, বাট আমি মনে করি যে এটাকে স্ট্রাগলস ফর এডুকেশন। আমাদের মুসলিম সোসাইটি পিছিয়ে ছিল, বাট now এখন একটা লেবার শ্রেণীর মানুষ তিনি জানেন, একটা গরিব মানুষ তিনিও জানেন, বা একটা দিনমজুর তিনি জানেন যে খেয়ে না খেয়ে ছেলেমেয়েদের শিক্ষাটা দিতে হবে। সো আগামীতে দেখুন, এখানে আমরা যে কোয়ালিটি তৈরি করছি, এখান থেকে ধরেন আলামিন মিশন বলেন, বড় বড় ইংলিশ মিডিয়াম বলুন, বড় বড় মিশনে আমার মিশন থেকে বাচ্চারা চান্স পাচ্ছে, তারা কম্পিটিশন পরীক্ষায় পাশ করছে। সো এখন আমার স্বপ্ন এই ছেলে মেয়েদেরকে অদূর ভবিষ্যতে এদেরকে ডক্টর, ইঞ্জিনিয়ার, আইপিএস সে রাস্তা আমি তৈরি করছি এবং that's why আমি অলরেডি ডিসিশন নিয়েছি যে আমরা একটা আবাসিক বিল্ডিং আমাদের খুব তাড়াতাড়ি আমরা করবো ইনশাল্লাহ।
Thank you sir. তবে আমি স্টুডেন্টদের মধ্যে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আহ, তোমার নাম কি?
My name is Julekha Khatun. I am a student of Harnagar Al Masum Model Mission. I am a student of Harnagar Al Masum Model Mission. My village is Bilkumari. I am a student of Hor- uh, I read in class seven.
Thank you. কোন স্কুলে পড়ছো তুমি
The name of our school is Harnagar Almasum Model Mission.
এবং আহ, কোন ক্লাসে পড়ছো
In class four.
এবং আহ, এই স্কুলে পড়াশোনা করে তোমার কেমন মনে হচ্ছে?
খুব ভালো।
I am proud, এটা কি বলতে চাচ্ছ?
I am proud.